হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের unit 3 lesson 2-র, এটা হচ্ছে 20 পৃষ্ঠার আপনাদের বইয়ের এই যে ফিল ইন the gaps এবং ট্রু ফলস, এগুলো আমরা আলোচনা করব। তো সি নাম্বারে আছে হচ্ছে ফিল ইন the gaps, এগুলো আমরা সুন্দরভাবে সমাধান করব এবং আপনাদের বইয়ের এই যে 19 পৃষ্ঠার বি নাম্বারে যে ট্রু ফলসগুলো আছে এগুলো আমরা সমাধান করব। তো যেহেতু আমরা পার্ট বাই পার্ট ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, অর্থাৎ যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো আমরা 19 পৃষ্ঠার বি নাম্বারে আসলে দেখি এখানে কি বলা আছে। এখানে বলা আছে দেখো, say whether the following statement, এই যে নিচের যে স্টেটমেন্টগুলো আছে বা বিবৃতিগুলো আছে এগুলো কি আর ট্রু অর ফলস, এগুলো কি ট্রু না ফলস সেটা বলো। If false, যদি ফলস হয় বা মিথ্যা হয়, গিভ the correct information, তাহলে কি সঠিক তথ্যটা দাও। তাইলে নিচে যে লাইনগুলো আছে এগুলো আসলে সত্য না মিথ্যা সেটা আমাদেরকে আগে দেখতে হবে। তো আমরা এক নম্বরে যেটা আছে সেটা আগে একটু পড়ি। তোমরা অবশ্যই এর আগের যে প্যাসেজটা সেটা অবশ্যই পড়ছো, এটা কিন্তু আমরা পড়াই দিয়েছিলাম এর পূর্বের পার্টে। তো আমরা এখন হচ্ছে এটা সমাধান করি। তো এক নম্বরে বলা আছে Farabi and Flora are talking at school, বলতেছে ফারাবি এবং ফ্লোরা স্কুলে কথা বলছে। তো এটা কিন্তু সঠিক না, কারণ আমরা জানি ফারাবি এবং ফ্লোরা হচ্ছে ফ্লোরার বাসায় কথা বলতেছিল। তো এটা হচ্ছে ফলস। এটার কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে Farabi and Flora are talking in Flora's house. ঠিক আছে, ফারাবি এবং ফ্লোরা কোথায় কথা বলতেছে? ফ্লোরার বাসায়। ওকে, এরপর আমরা হচ্ছে 20 পৃষ্ঠা চলে আসি, এখানে আসি দেখি আসলে কি কি লেখা আছে। এরপর 2 নম্বর প্রশ্ন যেটা, সেখানে আসলে কি বলা আছে, এখানে বলা আছে Flora is talking about her school, Flora হচ্ছে তার বিদ্যালয় সম্পর্কে কথা বলছে। তো এটা কারেক্ট, এটা হচ্ছে ট্রু। ঠিক আছে, ফ্লোরা তার বিদ্যালয় সম্পর্কেই কথা বলছে। এরপর 3 নম্বর যে লাইনটা আছে সেটা আমরা যদি দেখি, 3 নম্বরে বলা আছে Flora first went to school at the age of 6, Flora 6 বছর বয়সে প্রথম বিদ্যালয়ে গিয়েছিল। এটাও সঠিক, কারণ আমরা পড়ছিলাম ফার্স্টে যে ফ্লোরা 6 বছর বয়সে বিদ্যালয়ে গিয়েছিল, তাহলে এটা কি ট্রু। এরপর 4 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে কি, her mother dressed her in her best cloth, মানে হচ্ছে তার মা তাকে সবচেয়ে ভালো পোশাকটা পরিয়েছিল। তো তার বেস্ট যে পোশাকটা সেটা কিন্তু সে নিজে নিজেই পরছিল, তার মানে এটা হচ্ছে ফলস। তাইলে আমরা উত্তর দিতে পারি Flora dressed herself in her best clothes. ঠিক আছে, তার মানে হচ্ছে কি ফ্লোরা নিজে নিজেই তার যে ভালো জামাটা সেটা নিজে নিজেই সে পরেছিল। ঠিক আছে, তারপর 5 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ফ্লোরা ওয়াকড টু স্কুল, মানে হচ্ছে কি ফ্লোরা বিদ্যালয়ে হেঁটেই গিয়েছিল। তাহলে অবশ্যই এটা ট্রু, কারণ বিদ্যালয়ে ফ্লোরা এবং ফ্লোরার আম্মা কি একসাথে হেঁটে গিয়েছিল, তাইলে এটা ট্রু। আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমরা হচ্ছে সি নাম্বারটা সমাধান করি।
তো দেখো, আমরা সি নাম্বারে দেখি কি বলা আছে। এখানে বলা আছে fill in the blanks with suitable words, মানে শূন্যস্থানগুলো পূরণ করো যথোপযুক্ত শব্দ দিয়ে। তো প্রথম line, Flora is a student, Flora একজন ছাত্রী, এটা আমরা জানি। She is dash class 7, তাহলে she is in class 7, সে সপ্তম শ্রেণীতে পড়ে। তারপর হচ্ছে she can remember her first day at school even today, সে আজও তার বিদ্যালয়ের প্রথম দিনের কথা কি করতে পারে? রিমেম্বার বা স্মরণ করতে পারে। তারপর হচ্ছে she dash to school 2006, she তাইলে আমরা গিয়েছিল, তাহলে she went to school at in a 2006, সে 2006 সালে বিদ্যালয়ে গিয়েছিল। এরপর হচ্ছে her mother dash her to school, তার মা তার সাথে কি স্কুলে গিয়েছিল, তাইলে আমরা কি বলতে her mother accompanied her to school, তার মানে তার মা, অ্যাকম্পানিড অর্থ হচ্ছে অনুসঙ্গী, মানে তার সঙ্গে যাওয়া এরকম, কেমন? তাহলে তার মা তার সাথে স্কুলে গিয়েছিল। তারপর হচ্ছে the school was dash a long way from their house, তাদের বাসা থেকে স্কুলটা কি লং ওয়ে ছিল নাকি দূরে ছিল নাকি? তাইলে দূরে ছিল না, তাইলে আমরা কি দিতে পারি? The school was not a long way from their house, তাদের বাসা থেকে স্কুল তেমন বেশি কি দূরে ছিল না। So Flora walked to school dash her mother with her mother, তাহলে ফ্লোরা, সো তাই ফ্লোরা তার মায়ের সঙ্গে বিদ্যালয়ে হেঁটে গিয়েছিল, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে আমরা হচ্ছে এই দুইটা সমাধান করে দিব।